চারটা Restaurent, এখানে গরুর মাংস বিক্রি হয় এবং গরুর মাংসে যখন কেউ কিনে নিয়ে যায় একজন ক্রেতা, সে মাংসের মধ্যে যদি চুল পাওয়া যায়, রান্নার পরে দেখা গেল ভাতের মধ্যে চুল, কারণ এই যে এখানে হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, এখানেই হচ্ছে চুল কাটা হচ্ছে। এবং বিস্ময়কর ব্যাপার দেখেন, এই চারটা খাবারের দোকানের মাঝখানে হচ্ছে একটা চুল কাটার দোকান। বাহ, আপনার দোকানটা তো সুন্দর। ওখানে দেখা যাচ্ছে ওটা মেশিনের নাম কি? ওটা
সাউথ স্টার।
সাউথ ইস্ট। এটা কি বলেন? কিচেন, এটা ডাবল কিচেন।
হুম, এটা এখানে বাকরখানি বানায়, এই বাকরখানি এটা তৈরি হয়।
কি করেন এখানে ডাবল কিচেনে? মানে এটা মানে এখানে টোস্ট করেন শুধু?
জি।
কেমন হয় হাতে, মানে চুলাই করলে ভালো হয় নাকি এটাতে করলে ভালো হয়?
না, এটা ভালো হয় না।
ভালো হয়, তাড়াতাড়ি হয়,
জি, হ্যাঁ, তাড়াতাড়ি এবং বড় পরিষ্কার থাকে।
ঘর জোড়া পরিষ্কার থাকে।
জি।
উনি আপনারা কি পরিষ্কার বিষয়ে খুব সচেতন?
জি, সতর্ক।
কিন্তু এখানে তো গাড়ি ঘোড়া চলছে রাস্তা দিয়ে।
এটা আপনার চোখের এই চোখের হ্যাঁ, না, আমাদের পানি মেরে রাখতাছি যতটুকু।
না, এই যে এখানে যে ময়দাটা মাখাচ্ছে, এখানেই তো ধুলোবালি এসে উড়ে পড়বে, তখন পানি মেরে রাখছে। কিন্তু এখন তো শীতের দিন, প্রচুর ধুলো উড়ে,
না, না, চেষ্টা আছে আমরা গ্যালাস লাগাবার মতন চিন্তা, গ্যালাস লাগাই দিব।
গ্লাস লাগানোর মতো। এখানে হচ্ছে একটা ভাতের হোটেল, ভাত খাচ্ছে লোকজন, ভাত খায় এখানে বসে। এখানে হচ্ছে বিরিয়ানির হোটেল, সুন্দর বিরিয়ানি, আলু আছে। কি বিরিয়ানি এটা? গরুর কাচ্চি বিরিয়ানি না, গরুর কাচ্চি। তারপরে এখানে হচ্ছে একটা Restaurent, ভাত আছে। এটা হচ্ছে গরু, এটা
মুরগি মাংস দেখে, এটা হচ্ছে পোলট্রি মুরগি।
কি মুরগি? পোলট্রি মুরগি। সিঙ্গারা নাস্তাও হয়, পরোটা সকালে নাস্তাও আছে, পুরি আছে। এবং বিস্ময়কর ব্যাপার দেখেন, এই চারটা খাবারের দোকানের মাঝখানে হচ্ছে একটা চুল কাটার দোকান। সুন্দর চুল কাটার দোকানের সামনে ব্লিচিং পাউডার দিয়ে আছে। এটা কি ব্লিচিং পাউডার? কারা দিয়েছে? আপনারা?
না, এখানে মাংস বেচে
ও, মাংস বেচে। ও, এখানে মাংসও বিক্রি হয়। কি বারে বিক্রি হয়?
প্রত্যেক শুক্রবারে।
প্রত্যেক শুক্রবারে। যাক, খুব সুন্দর আয়োজন। কিন্তু এবার আপনাদেরকে বলি, দেখেন চারটা Restaurent, এখানে গরুর মাংস বিক্রি হয় এবং গরুর মাংসে যখন কেউ কিনে নিয়ে যায় একজন ক্রেতা, সে মাংসের মধ্যে যদি চুল পাওয়া যায়, রান্নার পরে দেখা গেল ভাতের মধ্যে চুল, কারণ এই যে এখানে হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, এখানেই হচ্ছে চুল কাটা হচ্ছে। কি অদ্ভুত সিস্টেম আমাদের। আমি দেখেছি এটা অনেক শহরে, গ্রামের হাটে ঠিক চুল কাটার দোকান, মানে নাপিতের দোকানের পাশেই হচ্ছে খাবারের দোকান। আমরা যে এই ব্যাপারে কবে সচেতন হব? এই জায়গাটা হচ্ছে মোল্লা মার্কেট, নতুন সোনাকান্দা বাস স্ট্যান্ড, রোহিতপুর, কেরানীগঞ্জ। আশা করি আপনারাও সচেতন হবেন।